হুম, বাবা বা আমার জানুই, আমার জানু। হ্যাঁ, বসো বসো, ঠিক করে বসো, ঠিক করে বসো। কুচ্ছু হয়নি, কুচ্ছু হয়নি, কুচ্ছু হয়নি। এই যে মামা, মামা আমার সোনা ব্রেভ গার্ল আমার, আমার সানভি। আহা হা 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 হা, আহা হা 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 হা। চলো সোনাই চলো, আমার মামামি স্নান, মামামি স্নানু হয়ে গেছে। মামা স্নানু হয়ে গেছে তোমার? এখন কি করবা? এখন আমি একটু ছাজু জুজু করবো, ভালো লাগে না? হুম, ভাবলে কত শক্তি মামা। এই দেখো আমার মাম্মা তোয়ালে দিয়ে জড়িয়ে চলে এসছে, বড় হয়ে যেতে। আমার মামাটা বড় হয়ে দিচ্ছে একদম। তুমি বড় হয়ে যেছ, বড় হয়ে গেছে তুমি। হ্যাঁ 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 হ্যাঁ। মাম্মা রে, তুই একটু সুস্থ থাকতে পারিস না? সুস্থি নেই তোর জীবনটায়। এটা কি খাচ্ছিস? তোকে কি খেতে দেই না আমরা? হ্যাঁ মা, মামা কি খাচ্ছ তুমি? চলো জামা কাপড় পরো, গা মোছা হয়ে গেছে, এবার জামা কাপড় পরে খেয়ে দিয়ে ঘুম করতে হবে। হুম চলো। ডডো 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 আর না না। হ্যাঁ।